নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি কাঁচকলার ডালনা মুসুর ডালের বড়া দিয়ে। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষ লোভনীয় এই রেসিপিটি কি করে তৈরি করা যায়। মানে এই রেসিপিটা নিরামিষ দিনে করলে এক থালা ভাত শুধুমাত্র এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো পদের দরকার হয় না। Let's start. প্রথমে কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে, চৌকো চৌকো করে। আর কাঁচকলার কষটা বের করার জন্য নুন আর হলুদ জলে একটু ডুবিয়ে রাখতে হবে। আর এর সঙ্গে অবশ্য করে ডুমো ডুমো করে আলু কেটে নিতে হবে। আর একটা কাজ ভীষণ জরুরি, যেটা আমি বললাম, কাঁচকলার ডালনা তো হবেই, তার সঙ্গে থাকবে মসুর ডালের বড়া। তাই ডাল একটু কিন্তু ভিজিয়ে রাখতে হবে। মসুর ডাল যতটা পরিমাণ আপনারা করবেন, ডালের বড়া যতটা করবেন, পরিমাণ যতটা হবে, কাঁচকলা যতটা নেবেন সেই অনুপাতে মসুর ডাল। আমি ছোটো বাটির এক বাটি মসুর ডাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আদা কাঁচা লঙ্কা বাটা আগেই পেস্ট করে নিয়েছি, আর আলু তো ছোটো ছোটো করে কেটে রেখেছি। এরপর তেলের মধ্যে তেল নিয়েছি 4 চামচ সর্ষের তেল, তাতে কাঁচকলা আর আলু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। কাঁচকলা আর আলু কতক্ষণ ভাজবেন? 3 থেকে 4 মিনিট সময় ধরে কাঁচকলা আর আলু লাল লাল করে ভেজে নিতে হবে। আর কাঁচকলাটা এর আগেই নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখা হয়েছিল, এর মধ্যে আমি আলাদা করে আর নুন হলুদ দিচ্ছি না। সেটা যখন আমরা তরকারি কষাবো তখনই আমরা মশলার সাথে কষিয়ে নেব নুন। এই ভাজার সময় আমি আলাদা করে নুন হলুদ দিচ্ছি না। আপনারা যদি চান তাহলে এই কাঁচকলার আলু ভাজার মধ্যেও নুন আর হলুদ দিতে পারেন, কিন্তু নুনটা খেয়াল রাখবেন যাতে ঠিকঠাক পরিমাণ হয়, পরের দিকে গিয়ে যেন বেশি না হয়ে যায়। ভিজিয়ে রাখা ডালটা সামান্য নুন আর লঙ্কা দিয়ে আমরা বেটে নেব। এটা শিলেও বেটে নিতে পারেন, মিক্সিতেও বেটে নিতে পারেন। ডালটাকে একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে, প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর মসুর ডালটা খুব একটা কিন্তু স্মুথ করিনি, দেখতেই পাচ্ছেন একটু শক্ত শক্ত রয়েছে, যেটা ডালের বড়ার ক্ষেত্রে উপযুক্ত। খুব একটা স্মুথ করলে কিন্তু ডালের বড়া ভালো লাগে না, একটু ডাল ডাল ব্যাপারটা থাকে, মানে একটুখানি ডালটা বোঝা যায়, দাঁতে পড়ে একটু শক্ত শক্ত লাগে, সেগুলো কিন্তু বাটার সময় মিশ্রণটার দিকে খেয়াল রাখবেন। এরপর বেশ ভালো করে কড়া করেই ব্রাউনিশ হয়ে যাবে। তারপরে প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নেবো আমরা। আর একসঙ্গে সব ডালের বড়া আমি ভাজিনি, ব্যাচ ওয়াইজ ভেজেছি। মানে আমি যে ডালের বড়া আমার যতগুলো তৈরি হয়েছে দুটো ব্যাচে আমি ভেজেছি। প্রথম ব্যাচে ভাজার পরে আবার দ্বিতীয় ব্যাচ নিয়ে এইভাবে একটু একটু করে ভেজেছি, সব একসাথে কিন্তু ভাজিনি। দেখতেই পাচ্ছেন ডালের বড়া কত সুন্দর হয়েছে। এটা আমরা এমনি ডাল দিয়েও খাওয়া যায়, কিন্তু আজকের রেসিপিটা একদম অন্যরকম।
কড়াইতে ফোড়ন হিসেবে নিয়ে নেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, আর এর মধ্যে সেই আদা লঙ্কা বাটা আগে করে রেখেছিলাম সেটা, আর হলুদ, নুন, জিরে ধনে গুঁড়ো ভালো করে কষিয়ে নেবো। আর এই কারিতে কিন্তু যখনই মশলার কষাবো তখনই সামান্য একটুখানি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে কষাবো। সামান্য ঈষদুষ্ণ গরম জল দিলে কি হয়, কারিটার স্বাদটা অন্যরকম হয়। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা ভেজে রাখা কাঁচকলা আর আলু দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে কষাবো। একেবারে কষা কষা মানে গায়ে গায়ে হবে। তারপরেই আমরা আবারও একটু গরম জল দিয়ে কাঁচকলা আর আলুটাকে সেদ্ধ করতে দেব। দেখতেই পাচ্ছেন বা বুঝতেই পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর হতে চলেছে। আর এটা নিরামিষ দিনে কত সুন্দর হয় খেতে, মানে অসাধারণ। আর একটা জিনিস আমি এখানে স্কিপ করেছি, আমি বলে দিই, সামান্য একটু কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনিটা আমি স্পেশালি পছন্দ করি না বলে খুব একটা দিই না, সেই জন্য আমি এখানে স্কিপ করেছি। আপনারা চাইলে অবশ্য অবশ্যই সামান্য একটু স্বাদ মতো চিনি দিতে পারেন। আর এর সঙ্গে গরম মশলা আর ঘিটা অবশ্য অবশ্যই আমি অ্যাড করেছি, আপনারাও করবেন, তা না হলে কিন্তু স্বাদটা খোলতাই হয় না। দেশি ঘি একেবারে ব্যবহার করেছি। আর ভালো করে সেদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতন সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে কাঁচকলা আর আলুটা, তারপরে কিন্তু আমরা মুসুর ডালের বড়া দেবো। আগে থেকে কাঁচকলার আলুর সঙ্গে সেদ্ধ হতে দিইনি মুসুর ডালের বড়াটা, তাহলে কিন্তু খুব নরম হয়ে যাবে, অনেক ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ডালের বড়াটা একটু শক্ত শক্ত থাকবে, ঝোলটা অ্যাবজর্ব করে নেবে, ওটার জন্য কোনো চিন্তা নেই। কিন্তু সেদ্ধটা হয়ে গেলে তারপরেই গরম অবস্থাতে ডালের বড়াটা দেওয়া উচিত। দেখতেই পেলেন বন্ধুরা রেসিপিটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels.